উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে আসন্ন জাতীয় ভোটার দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের। তারই অঙ্গ হিসেবে শনিবার রায়গঞ্জের কর্ণজোড়ায় প্রশাসনিক ভবনে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এখানে অঙ্কন, কুইজ, স্লোগান ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট সৌমিতা পাল জানিয়েছেন, ব্লক স্তরের কৃতীদের নিয়ে এদিন জেলার পর্যায়ে অনুষ্ঠান করা হচ্ছে। এখানে যারা সফল হবে তাদের রাজ্য স্তরে পাঠানো হবে।
এটা আজকে মেইনলি কাজ হচ্ছে আমাদের পরের বছরের জানুয়ারি মাসে আমাদের 25 তারিখে ন্যাশনাল Voter's Day গোটা দেশে সেলিব্রেশন হবে। তো তারই পার্সপেক্টিভে আমাদের চিফ ইলেকট্রাল অফিস থেকে একটা ইনস্ট্রাকশন এসেছে কিছু কম্পিটিশান অ্যারেঞ্জ করার। তো সেই হিসাবে আমরা বিভিন্ন ব্লক থেকে তাদের ব্লক লেভেলে যে কম্পিটিশান হয়েছে একই জিনিসের উপর, সেখান থেকে আমরা কম্পিটিটার পেয়েছি, সেই বেসিসে তাদের মধ্যে আজকে কম্পিটিশান হলো। এটা হচ্ছে জেলা লেভেল। এই ডিস্ট্রিক্ট লেভেল থেকে যারা উইনার তাদের আমরা পাঠাবো স্টেট লেভেলে ফর তাদের সেই স্টেট লেভেলে পার্টিসিপেশনের জন্য। আজকে মেইনলি কম্পিটিশান আমাদের এই ফ্লোরে ড্রয়িং হচ্ছে, এছাড়া ইলেকশন মিটিং হলে হচ্ছে কুইজ, ডিবেট আর স্লোগান। আমাদের টোটাল ড্রয়িংয়ে মোট 10 জন আছে, মানে পুরো ব্লক থেকে। আর ডিবেটে আছে 6 জন, স্লোগানে 6 জন, আর কুইজে হচ্ছে 3টে টিম।